আপনাকে একটু নাম ধরেই বলি, আপনার দীর্ঘদিনের যে মানে একসাথে কাজ করেছেন আপনারা, জনাব শাহরিয়ার কবির, তার বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সেই ব্যাপারটিকে আপনি আসলে কিভাবে দেখেন? কেউ কেউ প্রশ্ন করছেন একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সামনের সারির সংগঠক বলেই কি তিনি সেই জালে পড়লেন যেটাতে আসলে আপনি নিজেও ছিলেন, তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে আপনি জানেন?
ওনার বিরুদ্ধে তো হত্যা মামলা আপনার একাত্তরে ঘাতক দালাল নির্মূল কমিটিতে থাকার কারণে হয়েছে, এটা কি বাদী লিখেছেন? লিখেন নাই। শোনেন, আপনাকে আমি ব্যক্তি বিশেষে কথা বলবো না, তাহলে অন্যদের প্রতি ইনজাস্টিস করা হবে। এখানে অনেক মানে এখানে কিছু কিছু মামলা হয়েছে, এটা আমাদেরকে ব্যথিত করেছে, আমাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলেছে। এবং আপনাকে আমি নিশ্চিত করতে পারি এই সমস্ত মামলার পিছনে রাষ্ট্রের, সরকারের কারো কোন রকম, রাষ্ট্রেরটা আমি জানি না, রাষ্ট্র অনেক বড় ব্যাপার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কারো কোন রকম মিনিমামতম সংশ্লিষ্টতা ছিল না, মিনিমামতম প্রণোদনা ছিল না, মিনিমামতম ডিরেকশন ছিল না। ব্যক্তিগতভাবে এই জিনিসগুলো করা হয়েছে। আমরা, আমি ব্যক্তি স্পেসিফিক না ভাবে আপনাকে বলি, আমরা যখন দেখি একজন বৃদ্ধ মানুষকে, একজন বয়স্ক মানুষকে, বা একজন আপনার হুইল চেয়ার ব্যবহার করছে এরকম মানুষকে, বা একজন আপনার কম্পারেটিভলি অনেক পরিচ্ছন্ন ইমেজের মানুষকে, ধরেন আমি প্রফেসর মান্নানের কথা বলতে চাচ্ছি, ওনাদের বিরুদ্ধে যখন এরকম মামলা হয়, এটা তো কারো এনজয় করার কথা না, এটাকে তো কারো ভালো কথা না।
রাইট।
কিন্তু আপনি বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যতটুকু পারা যায় সেখানে আপনি ওনাদেরকে রিলিফ দেওয়ার চেষ্টা করবেন। এখন আমাদের সমাজে এরকম কোনো কোনো ধারণা আছে যে একটা মানুষ যদি খুব আহ মানে ফেমাস হয় বা একটা মানুষ যদি খুব জনপ্রিয় হয়, হয়তো উনি কোনো অপরাধ করতে পারেন না। কিন্তু ধরেন আমি আপনাকে, সরি আমি নূর ভাইয়ের কথা বলছি, ধরেন আসাদুজ্জামান নূর ভাইয়ের গ্রেফতার নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, উনাকে ঢাকার হত্যা মামলা নিয়ে যদি গ্রেফতার করা হয় এটা নিয়ে তো প্রশ্ন ওঠারই কথা। তো আমরা পরে ইনভেস্টিগেট করে দেখলাম ওনার বিরুদ্ধে নীলফামারীতেও মামলা হয়েছে। এখন খালেদ আপনি আমাকে বলেন, নীলফামারীতে তো উনার এলাকাতে তো কিছু মৃত্যুর ঘটনা ঘটেছিল, ওনার গাড়ি ঘরে হামলার পর কিছু এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছিল, এটাতে ওনার জিরো ইনভলভমেন্ট থাকতে পারে। কিন্তু ওইটার কারণে যদি স্থানীয়ভাবে কেউ মামলা করে, আমি কি তারে বলবো যে নূর ভাই অত্যন্ত ফেমাস অভিনেতা, খবরদার ওনার বিরুদ্ধে মামলা করবা না? আমার কি অধিকার আছে? আমার শুধু এইটা দেখার আছে বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে ডিউ প্রসেসটা যেন কনফার্ম করা হয়।
প্রফেসর আসিফ, আমার শুধু একটাই জানার ইচ্ছা, আপনার কাছ থেকে তো জীবনে বহুবার বহু আইনি সমস্যা নিয়ে আপনার কাছে গিয়েছি, মামলা হয়েছে ভালো কথা, তার বিরুদ্ধে মামলা চলতেই পারে, তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল, মানে রিপোর্ট চলতে পারে, তিনি আদালতে হাজিরা দিতে পারতেন, জামিন থাকতে পারতেন, তাকে রিমান্ডে নেওয়া, রিমান্ড চাওয়া, রিমান্ড নেওয়া, এগুলি খুব জরুরি ছিল। মানে আমি জাস্ট জানতে চাচ্ছি, আমার কিন্তু আসাদুজ্জামান নূরের প্রতি কোনো আলাদা আলাদা কোনো রকম কোনো জায়গা থেকে আমি বলছি না, মানে আমি শুধু জানতেই চাচ্ছি।
দেখেন, আমি যদি আপনার সরকারে না থাকতাম আমি অনেক কিছু বলতে পারতাম। এখানে একটা যৌথ দায় দায়িত্বের ব্যাপার আছে, কোনো কিছু যদি আমার ভালো না লাগে এটা দায় দায়িত্ব আমারও থাকবে, ভালো না লাগলেও।
হুম
ফলে আমি এটা কারো মানে কোনো মানে এখানে আমার সমালোচনার অধিকার নাই, কারণ আমি সরকারের অংশ।
হুম
তবে আপনাকে আমি একটা জিনিস তো বললাম যে আমাদের সরকারের আমলেও কিছু কিছু জিনিস হচ্ছে যেটা আমরা আমাদের কোনো রকম সংশ্লিষ্টতা নাই এবং আমরা এটা এনজয় করছি না, আমাদের ভালো লাগছে না। আপনাকে একটা জিনিস শুধু মনে করিয়ে দিচ্ছি, পনেরোটা বছর একটা দল ক্ষমতায় ছিল, তারা সমস্ত প্রশাসন নিজের মতো সাজিয়েছে।
হুম
এই পুলিশে যত মানুষ আছে তাদের মধ্যে অর্ধেক তাদের আমলে অ্যাপয়েন্ট করা, অর্ধেক পত্রিকা রিপোর্ট আছে, আপনি দেখবেন।
হুম
সমস্ত প্রশাসন তাদের সাজানো, সমস্ত কিছুতে আমাদের ইচ্ছার প্রতিফলন আমরা এখনো ঘটাতে পারি নাই। অনেক ক্ষেত্রে কিছু কিছু জিনিস হচ্ছে যেটা হয়তো আমাদের মানে এই পনেরো বছরের ফ্যাসিস্ট গভর্নমেন্ট না থাকলে, নিয়মিত সরকার পরিবর্তন না হলে আমরা আরো অনেক ভালোভাবে কন্ট্রোল করতে পারতাম।
মানে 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 নূর মানে নূর ভাইয়ের সময়ে সরকারের আমলে নিয়োগ করা পুলিশরাই তাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, ব্যাপারটা কি এরকম?
তবে আমরা কন্ট্রোল বাড়াচ্ছি না। নূর ভাইয়ের নূর ভাইয়ের আমলে, আমি তো নূর ভাইয়ের প্রসঙ্গে এটা বলি নাই, আমি বলতে চাচ্ছি ধরেন কিছু কিছু ক্ষেত্রে ঘটনা ঘটে, ধরেন আমরা হয়তো কোনো একটা জিনিস জানছি না, বাট হয়তো আমাদেরকে বিব্রত করার জন্য কিছু মামলা হচ্ছে,
আচ্ছা, এইবার এটা পরিষ্কার।
বুঝতে পারছেন?
হ্যাঁ, আমাদের সময় খুব শেষ। এই প্রশ্নটার উত্তর কি আপনি একটু দিবেন? এটা হয়তো আমার অন্য প্রশ্নের জন্য একটু হারিয়ে গেছে যে মামলা প্রত্যাহারের তদবির ও লেনদেনের ব্যাপারটি ঠেকানোর জন্য আপনারা কি করছেন? স্বতন্ত্র স্বাধীন প্রসিকিউশন সার্ভিস গঠনের আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে কিনা? আমার এবার খুব দ্রুত আপনাকে পাঁচ ছটি প্রশ্ন করে ফেলতে হবে। স্বতন্ত্র
তদবির ঠেকানোর জন্য ভাই, তদবির ঠেকানোর জন্য আমাদের মিনিস্ট্রিতে কোন রকম তদবির করা হচ্ছে না। আমাদের মিনিস্ট্রিতে আমি যাদেরকে বদলি করে এনেছি, প্রথম দেখেছি তাদের সুনামের কথা, তাদের সম্পর্কে কোনোদিন কোনো অভিযোগ আছে না, এটা আমি খুব ভালো করে দেখেছি, কারণ আমার ছাত্র, অনেকে আমার ছাত্র, আমি খুব ভালো মতো খবর নিয়ে এসেছি। যাদের সম্পর্কে মিনিমামতম অভিযোগ ছিল, বিশেষ করে আর্থিক অভিযোগ, তাদেরকে আমার অন্তত মিনিস্ট্রিতে আমি রাখার চেষ্টা করে রাখার মিনিস্ট্রি থেকে আমি সরিয়ে দিচ্ছি।
হুম
শুধু যে এই কারণে সরিয়েছি এটা না, কাজে যাদেরকে সরিয়েছি সবাইকে আপনারা এরকম ভাববেন না, পলিটিক্যাল নিপীড়নের অংশ ছিল কেউ কেউ, তাদেরকেও সরানো হয়েছে। আমরা আমাদের মিনিস্ট্রির চেষ্টা করছি। এখন ধরেন একদম রুট লেভেলে যদি কোনো তদবির হয়, আমরা একটা ওপেন আহ্বান আছে আমাদের কাছে, জানালে অবশ্যই আমরা ব্যবস্থা নিব। আর প্রসিকিউশন সার্ভিস যে আপনি করার কথা বলেছেন, এই আইন করে নতুন প্রসিকিউটর আমি নিয়োগ দিতে দিতে কমপক্ষে ছয় মাস লাগবে। এখন যারা প্রসিকিউটর আছে, এপিপি আছে, তারা সবাই আওয়ামী লীগের আমলের ক্যাডার টাইপের আইনজীবী আছে, তাদের মধ্যে কেউ কেউ মানে আওয়ামী লীগের চেয়েও বেশি আওয়ামী লীগ, অনেক অত্যাচার নিপীড়নে তাদের অংশগ্রহণ আছে। এখন আমি ছয় মাস এদেরকে রাখবো? আপনাকে যে আমি বললাম যে কিছু কিছু ক্ষেত্রে যে কিছু ঘটনা ঘটে যেটা পনেরো বছর সাজানো ইয়ে কারণ পারি না, আমি আপনাকে একটা ঘটনা বলি, নাম বলবো না। একটা ঘটনার ক্ষেত্রে আমি খবর নিয়ে দেখলাম যে আচ্ছা ওনার ক্ষেত্রে আপনার আহ ধরেন জামিন হলো না কেন, ঠিক আছে। তখন আমরা দেখলাম যে এখানে সরকার পক্ষের যে আপনার আইনজীবী ছিল, তিনি এমন একটা ভূমিকা রেখেছেন যেটা আমাদের প্রত্যাশিত ছিল না। এখন ওই ওই আইনজীবী কি সরল বিশ্বাস এটা করেছেন নাকি আমাদের প্রশ্নবিদ্ধ করতে করেছেন? তো এই সমস্ত প্রশ্ন রিজলভ করতে হলে আমাকে তো ইমিডিয়েটলি এই পিপিপি, এপি, জিপি, পিপি এগুলিকে নতুন করে সাজাতে হবে। এখন আমি আইন করতে চাই, ইন এন আইডিয়াল ওয়ার্ল্ড অবশ্যই করতে চাই, কিন্তু করে তাহলে আমাকে ছয় মাস এই ধরনের বিভিন্ন স্যাবোটাজের জন্য অপেক্ষা করতে হবে। ফলে আমরা নিয়োগ দিয়ে, কিন্তু আপনাকে একটা কথা বলি, আমাদের আমলে অবশ্যই স্বাধীন প্রসিকিউশন সার্ভিসের আইনটা করা হবে। আইন করার পর দরকার হলে আমরা এখনকার যারা আছেন তাদেরকে আর রাখা হবে কিনা এটা চিন্তা করবো এবং পরীক্ষার মাধ্যমে নিয়োগকৃতদের অ্যাপয়েন্ট করার চেষ্টা করব।
আমাদের গবেষক দলের একজন সদস্য এই মুহূর্তে আপনি যখন কথা বলছিলেন তখন আমাকে একটি সংবাদের কাটিং আমাকে পাঠিয়েছেন, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও উপদেষ্টা নাহিদকে নিয়ে কটূক্তির কারণে নালিশি মামলা হয়েছে। আহ প্রফেসর আসিফ নজরুল, আমি কি বলবো, মানে everything reminds me of the past regime. তো আপনার কাছে ওইরকম মনে হচ্ছে কিনা, মানে যে এইটা রয়ে এইটা থেকে?
হচ্ছে না, হচ্ছে না, এটা এই এটা এই কাগজটা দেখে আমি বিব্রত হয়েছি, কিন্তু আমার কাছে পাস হচ্ছে না। ভাই আপনার একটা কথা বলি, এই এই নালিশি মামলার পর কি গ্রেফতার হয়েছে? গ্রেফতার হয়েছে হয় আগে মামলা আগে মামলা হওয়া মাত্র গ্রেফতার। আরেকটা কথা আরেকটা কথা হচ্ছে এই যে আপনাকে বললাম না স্যাবোটাজ, এই মামলাটা কে করেছে আপনাকে না দেখেন, না করে দেখেন, মামলা এই মামলাটা কে করেছে, আমাদেরকে টার্নিশ করে টার্নিশ করার জন্য দেশে আছেন দেশে আছেন ওনার সম্পর্কে ওনার সম্পর্কে এই প্রশ্নটা আপনি প্রশ্নটা করছেন, এই প্রশ্ন তোলার জন্য করেছে কিনা দেখেন। বাংলাদেশে বাংলাদেশের মামলা কিছু হয় কিছু হয় গত সরকার আমলে তারা হয়ে গেছে হয়ে গেছে দেখে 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 যে কোনো বিষয় সংবিধান
প্রফেসর আসিফ নজরুল, প্রফেসর আসিফ নজরুল, আমরা আসলে আমরা আসলে আপনাকে খুব ভালো শুনতে পাচ্ছি না। সেটা হতে পারে যে কোনো ধরনের আবারও একটা বৈদ্যুতিক সংযোগে কোনো একটা পরিবর্তন হলো কিনা সেটা আমি বুঝতে পারতেছি না। আহ এখন কি আহ আমি জানি না এখন আপনার বক্তব্য পরিষ্কার কিনা, কারণ আমি এটি বুঝতে পারছি যে আপনি এটি বলেছেন, অতটুকু পর্যন্ত আমি শুনেছি যে আহ আমি শুনেছি যে আপনি এটি সমর্থন করছেন না, কিন্তু বাকিগুলি আর আমি বুঝতে পারি না, আমার দর্শকরাও মনে হয় না বুঝতে পেরেছে। এটি হয়তো কোনো কারণে। এখনই কি একটু কথা বলবেন?
শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন?
আমি একটি ইকো সহ এখন শুনতে পাচ্ছি, সেটি ঠিক আছে। আহ আমাদের দর্শক, আমাদের প্রবাসীরা
বলেছে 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 হতে পারে বলেছে বলেছে হতে পারে আমাদের সরকারকে বিব্রত করার জন্য মামলা করা হচ্ছে। এই ধরনের মামলাকে আমরা নিন্দা জানাই, এই ধরনের এই ধরনের মামলায় যাতে কোনো
না, আমার মনে হয় যে প্রফেসর আসিফ নজরুল আপনার বক্তব্য আসলে আমরা একটু রোবোটিক শুনছি, তবু আপনি আমাদের সব প্রশ্নেরই জবাব দিয়েছেন। আমি শুধু যদি আপনি শুনে থাকেন আমি একটু বলে রাখি যে আমাদের প্রবাসীরা আপনি আজকে আসবেন বলে অনেকগুলি বিষয় আপনার দৃষ্টি করার জন্য একটু আবেদন জানিয়ে রেখে আমি একটু আপনাকে সেই আবেদনগুলি একটু শোনাই। আর আরেকটা জিনিস হচ্ছে যে তেতাল্লিশতম বিসিএস এ আমাদের যেসব ভাই বন্ধু ছেলে তারা বলছে যে তাদের চাকরির নোটিফিকেশন, গেজেট নোটিফিকেশন হচ্ছে না নয় মাস বা দশ মাস। আপনি সেটি সদয় অবগতির জন্য তারা এই ভাষাই ব্যবহার করেছেন যে আপনার সদয় অবগতির জন্য তারা আমার মাধ্যমে আপনাকে এটি জানিয়েছেন। আমাদের প্রবাসীরা যে দাবিগুলি তার দুই একটি আমি আপনাকে আহ শোনাতে চাই, যে তার মধ্যে রয়েছে যে প্রবাসীদের জন্য আপনি অনেক কিছু করেছেন, যেমন আমরা দেখলাম প্রবাসী ব্যাংকের বা রেমিটেন্স পাঠানোর সংস্কার এবং ইত্যাদি বিষয়ে আপনি আসলে উদ্যোগ নিয়েছেন, কিন্তু তারা তাদের নিরাপত্তা, রাষ্ট্রীয় ক্ষমতায় অংশগ্রহণ করার জন্য তাদের কোনো সুযোগ থাকছে কিনা, আইন কানুনের ক্ষেত্রে তাদের আহ বিশেষ, আমি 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 আপনার অনুমতি নিয়ে সেটি আবার একটু পড়ে শোনাচ্ছি যে আহ কি কি দাবি আহ সেটি সামনে আসছে।
সেটির মধ্যে প্রধান যে দাবি আছে যে সেটি হলো যে কোনো একটি সংরক্ষিত জায়গায় বা সংসদে সংরক্ষিত কোনো একটি বিষয় করা যায় কিনা, যাতে রেমিটেন্সে যারা আছেন, রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হচ্ছে বা প্রবাসী রেমিটেন্স পাঠাচ্ছেন যারা, তারা যেন আহ এই বিষয়টিতে অংশগ্রহণ করতে পারেন। আহ তো এরকম কিছু দাবি আছে যে তারা যেন নির্বিঘ্নে, আমি আজকে দেখছিলাম যে আপনি অলরেডি বলেছেন যে প্রবাসীরা দেশে গেলে যে তাদেরকে হয়রানি করা হয়, এটি অনেক আগে থেকে তারা আপনি দেখছেন, এই বিষয়টি আপনি আসলে খেয়াল রাখবেন। প্রবাসীদের সহায় সম্পত্তি যা আছে তা যেন ঠিকমতো থাকে, ব্যাংকের টাকা, এই ব্যাপারে তারা আপনার কাছে একটু আলাদা করে আহ আমার মাধ্যমে তারা একটু বলতে চেয়েছেন। আহ তো এই পর্যন্তই আসলে বলার ছিল। প্রফেসর আসিফ নজরুলকে যদি আমরা একটু শুনতে পারতাম যে দর্শকদের উদ্দেশ্যে তার শেষ বক্তব্য শুনে আমরা আজকে অনুষ্ঠান শেষ করতে পারতাম, অনেকক্ষণ সময় তিনি আমাদের দিয়েছেন। প্রফেসর আসিফ নজরুল,
শোনা যাচ্ছে।
আনফরচুনেটলি আপনার সাউন্ডটি রোবোটিক, তবে আমরা বুঝতে পারছি যে প্রফেসর আসিফ নজরুল আসলে যতগুলি প্রশ্ন আমরা করেছি সেগুলির আপনারা জবাব দিতে চেষ্টা করেছেন। প্রতিটি বিষয়ে তিনি তার মন্তব্য এবং তার যে ইচ্ছা সেটির কথা আমরা বলেছেন। আমরা যে প্রশ্নটি তার কাছ থেকে আহ শেষ প্রশ্ন হিসেবে রেখেছিলাম সেটি দর্শকদের কাছে রাখি। আমি প্রফেসর আসিফ নজরুলের কাছ থেকে যদি পরে এটি শুনতে পারি তাহলে সেটি আমরা বলবো যে প্রফেসর আসিফ নজরুল, আপনার রাজনীতিতে অংশগ্রহণ করার ইচ্ছা আছে কিনা, বৈষম্য বিরোধীরা যদি আরেকটি রাজনৈতিক দল করে সেটিতে আপনি যোগ দিবেন কিনা, আপনি আপনার এই মন্ত্রিত্ব পদটি আসলে এরকম চান কিনা যেটি তো সাময়িক মন্ত্রিত্ব, ভবিষ্যতে আপনি মন্ত্রী হবেন কিনা। ফাইনালি একটি প্রশ্নের সাথে যুক্ত হওয়া ছিল, আমরা শুনছিলাম যে প্রফেসর ইউনূস রাষ্ট্রপতি হতে পারেন, আপনি হতে পারেন প্রধান উপদেষ্টা, তার কোনো সুযোগ থাকছিল কিনা, এই প্রশ্ন আসিফ নজরুল মাথা নাড়ছেন। তবু আমরা আসিফ নজরুলের রোবোটিক ভয়েস একটু শুনি। ও, তিনি দেখাচ্ছেন। আমরা আমরা দর্শকরা, আসিফ ভাই আমরা আরেকটু সময় রাখলে আমরা একটু দেখতে পারতাম, আর দশ সেকেন্ড একটু রাখেন তা আমরা একটু দেখি এটা, যেহেতু ভয়েস রোবোটিক। সবাইকে ধন্যবাদ, রাজনীতি না। ঠিক আছে, প্রফেসর আসিফ নজরুলকে আমরা ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই দর্শক আপনাদের। পঁয়ত্রিশ হাজারের মতো দর্শক একসাথে দেখেছেন। আমরা নিশ্চয়ই আমাদের বৃহস্পতিবারের নিয়মিত শোতে আসবো, সে সময় আমরা আরো নতুন অতিথিদের নিয়ে আসবো এবং তাদের সাথে আমরা কথা বলবো। প্রফেসর আসিফ নজরুল আমাদের আন্তরিক ধন্যবাদ জানবেন। দর্শক আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।